আর নইলে আমার সমবয়সী কাউকে বিয়ে করতে পারতাম, কিন্তু আমি আমার থেকে বয়সে ছোট ছেলেকে বিয়ে করার কারণ হচ্ছে তুমি যেন সবসময় আমার কথা শোনো। আমি তোমাকে সবসময় শাসনের উপর রাখি, কারণ তুমি যেন আমার ভয়ে কোনো মেয়ের দিকে না তাকাও। কারণ আমি চাইতাম না যে আমার স্বামী আমাকে রেখে অন্য কোনো মেয়েকে ভালোবাসো, কিন্তু আমি ভুল ছিলাম, আমার সব কিছু ভুল ছিল।
আমি চুপচাপ চেয়ে আছি রোজার দিকে, কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না কি বলবো। ওর তো এখানে কোনো দোষ নেই, সব দোষ তো শুধু আমি করেছি। আমার জন্য শুধু শুধু কষ্ট পাচ্ছে।
চিন্তা করো না, খুব তাড়াতাড়ি তোমাকে আজাদ করে দিব। তারপর তুমি আর রিয়া আরামে থাকতে পারবে। আমার জন্য তোমাদের কারোরই আর কোনো সমস্যা হবে না।
আমি চুপচাপ মাথা নিচু করে খাট থেকে নেমে রুমে থেকে বেরোতে যাব, হঠাৎ রোজা পেছন থেকে বলে উঠল।
শোনো,
আমি পিছনে ফিরে নিচে তাকিয়ে আছি।
Sorry and thanks,
কেন?
সেটা না হয় রহস্যই থাক।
আমি রুম থেকে বের হয়ে আসলাম। কেন জানি মাথাটা প্রচন্ড ব্যথা করছে, এমন মনে হচ্ছে এখনই মাথাটা ফেটে যাবে। রোজার বলা কথাগুলো বারবার কানে বেরিয়ে চলেছে। হঠাৎ দেখলাম নেহা খাবার নিয়ে এখানেই আসছে। আমার সামনে এসে খাবার প্লেটটা এগিয়ে দিল আর বলল,
ভাই এটা ধর।
কেন?
ধরবা নাকি?
আমি খাবারের প্লেটটা নেহার হাত থেকে নিতেই ও আমাকে জড়িয়ে ধরে কান্না করে দিল। আমি একটু অবাক হলাম, কারণ কিছু সময় আগে ও আমার সাথে কথা বলল যেন আমি অপরিচিত কেউ, এখন আবার জড়িয়ে ধরে কান্না করছে। বুঝলাম না, সব মাথার উপর দিয়ে বাউন্সার যাইতেছে, তোর আবার কি হলো? এমন মরা কান্না করছিস কেন? আর আমাকে জড়িয়ে ধরেছিস কেন? ছাড়।
সরি
কেন?
তোর সাথে বাজে ব্যবহার করার জন্য।
আমি বুঝলাম তুই আমার সাথে এমন আচরণ করার কারণ কি, বুঝিয়ে বলতো একটু।
আসলে কালকে ভাবি যথাসময় ডিউটিতে চলে গেল। কিছু সময় পর ভাবি আবার বাসায় আসলো, কিন্তু তখন তার চেহারা রাগে একেবারে লাল হয়ে গিয়েছিল। এমন মনে হচ্ছিল কারোর উপর রেগে আছে। তারপর কাকে যেন মোবাইলে কল করলো, কিন্তু প্রথমবার কল রিসিভ করতে ভাবি রেগে গেল। তারপর আবার কল করলো। কয়েকবার রিং হওয়ার পর সেই ব্যক্তি কল রিসিভ করতে ভাবি রেগে কথা বলল। কিছু সময় পর বুঝতে পারলাম ভাবি তোকে কল করেছে। কিছু সময় পর ভাবি আবার তোকে কল করলো, কিন্তু হঠাৎ কি যেন ভাবি কান্না করতে করতে রুমে চলে গিয়ে ভেতর থেকে দরজা বন্ধ করে দিল। ভাবিকে অনেক ডাক দিলাম, কিন্তু ভাবি দরজা খুললো না।
এইটুকু বলেই জোরে জোরে শ্বাস নিতে লাগলো। আবার যেই বলতে যাবে, নেহা আমার দিকে তাকিয়ে। আমি রোজার ব্যাপারটা নিয়ে এত বেশি অবাক হইনি যত অবাক যত বেশি অবাক হয়েছি নেহার কথা বলা দেখে। দু চোখ ড্যাব ড্যাব করে নেহার দিকে তাকিয়ে আছি। নেহা আমাকে এইভাবে ওর দিকে তাকিয়ে থাকতে দেখে ভ্রু কুচকিয়ে আমার দিকে তাকিয়ে বলল,
ওই, তুই এভাবে কি দেখছিস?
বোন, তুই ঠিক আছিস তো?
কেন, আবার কি হবে?
না মানে আমার মনে হচ্ছে তোর জিনের আঁচড় লাগছে, কারণ তুই এত কথা বলা কোথা থেকে শিখেছিস?
সব সময় তোর ফাজলামি না করলে ভালো লাগে না।
নেহার কথা শুনে জোরে জোরে হাসতে লাগলাম। আমার হাসি দেখে নেহা হেসে উঠল।
ভাইয়া, এখন আর বেশি কথা না বলে ভাবির কাছে যা।
ঠিক আছে। আর আব্বু আম্মু কি রোজার শরীর ভালো না তা জানে?
আব্বু আম্মু তো বাসায় নেই।
কেন, কোথায় গিয়েছে?
গতকাল সকালে নানিদের বাসায় গিয়েছে, আর আজকে শুক্রবার, তাই কালকে চলে আসবে।
ও ঠিক আছে, তুই নাস্তা করে নিস।
ঠিক আছে।
বলেই চলে গেল। আমি আবার ঘুরে রুমের দিকে আসতে লাগলাম। রুমের সামনে এসে দেখলাম রোজা যা যা ভেঙেছিল তা পরিষ্কার করছে। আমি প্লেটটা খাটে রেখে রোজার পিছনে গিয়ে বললাম, কি করছো তুমি? হঠাৎ আমার কথা শুনে রোজা কিছুটা কেঁপে উঠল। রোজা পিছনে তাকিয়ে বলল,
কালকে তো এইগুলো আমি ভেঙেছিলাম, তাই পরিষ্কার করছি।
তুমি কি আমার সাথে ফাইজলামি করছো?
কেন, আমি আবার কি করলাম?
কেন তুমি জানো না তোমার শরীর খারাপ? হ্যাঁ, তারপর কেন এগুলো করছো? রোজা মুখের কোণে একটা হাসি রেখা ফুটে উঠল।
তাহলে এগুলো করবে কে?
সেটা তোমার জানার প্রয়োজন নেই, তাই খাবার খেয়ে নাও। রোজা উঠে চুপচাপ গিয়ে খাটে বসে থাকলো। খাবার না খেয়ে আমার চেহারা দিকে তাকিয়ে আছে। আমি রোজার সামনে গিয়ে বললাম, কি হলো, খাবার খাচ্ছ না কেন?
খাবার খেতে মন চাচ্ছে না।
সেটা না হয় বুঝলাম, কিন্তু আপনার কেন খেতে মন চাচ্ছে না?
জানি না।
আমি খাবারের প্লেট হাতে নিয়ে বললাম, ফাইজলামি বাদ দেন, আর এখন চুপচাপ খাবার খাবেন, আমি আর কোনো কথা শুনতে চাই না। আমি রোজাকে খাইয়ে দিচ্ছি আর রোজা চুপচাপ খেয়ে যাচ্ছে। ওর চেহারা দেখে বোঝা যাচ্ছে ও এটাই চাইছিল যে আমি ওকে নিজের হাতে খাইয়ে দেই। ভাইবেন না যে আমি আপনাকে ভালোবাসি তাই খাইয়ে দিচ্ছি। আমি চাই না আমার জন্য কেউ না খেয়ে থাকুক, তাই আপনাকে খাইয়ে দিচ্ছি। রোজা কিছুই বলল না, চুপচাপ খেয়ে যাচ্ছে। রোজাকে খাইয়ে জ্বরের ওষুধ খাইয়ে দিয়ে বিছানায় শুয়ে দিলাম। ও শুধু চুপচাপ দেখে যাচ্ছে। পুরো রুম গোছানো শেষ হলো সাড়ে বারোটায়। গোসল করে নামাজের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কিছু সময় পর নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে আসলাম। এখন হলো আরেক সমস্যা, মাথা ব্যথা প্রচন্ড বেড়ে গেছে। সারা রাত জেগেছিলাম, আবার সকালে নাস্তাও করিনি, পুরো শরীর ক্লান্ত লাগছে। কোনো রকমে বাসায় আসলাম, কারোর সাথে কোনো কথা না বলে চুপচাপ রুমে এসে শুয়ে পড়লাম। এক ঘুমে বিকাল পাঁচটায় রোজার ডাকে ঘুম ভাঙল।
কি হলো, আর কত ঘুমাবে, ওঠো।
হুম। আমি উঠে ওয়াশরুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে আবার বিছানার উপর শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর রোজা আবার রুমে আসলো খাবার নিয়ে। আমাকে আবার ঘুমিয়ে থাকতে দেখে আবার আমার কাছে এসে বলল,
এই কি হলো, আবার ঘুমিয়ে পড়লা কেন?
আমি উঠে বসলাম। প্লিজ দেখো, আমার ভালো লাগছে না, মাথা ব্যথা করছে, আমি এখন ঘুমাবো।
ঠিক আছে, খাবার খেয়ে ঘুমিয়ে পড়ো।
আমার এখন খাবার খাওয়ার মুড নেই, আমি এখন ঘুমাবো। যেই শুতে যাব
ওই, তোকে আমি শুতে বলছি?
রোজার চিৎকার শুনে আমার ঘুমানোর স্বাদ মিটে গেছে। আমি বসে আছি আর রোজা আমাকে খাইয়ে দিচ্ছে। রোজাকে দেখে এমন মনে হচ্ছে ওর আর আমার মাঝে কিছু হয়নি। ও যেহেতু পারছে স্বাভাবিক থাকার চেষ্টা করছে। কিছু সময় পর এখন ঘুমাতে পারবো।
হুম, ঘুমাও। তবে একটা কথা ছিল।
কি?
রিয়া কল করেছিল।
কি?
ভয় পেও না, আমি রিয়াকে আমাদের ব্যাপারে কিছুই বলিনি।
রোজার চোখের জল স্পষ্ট বোঝা যাচ্ছে। ও আর কিছু না বলে দৌড়ে রুম থেকে বেরিয়ে পড়ল। হঠাৎ মোবাইলটা বেজে উঠল। খাটের কর্নার থেকে মোবাইলটা নিয়ে স্ক্রিনে তাকিয়ে দেখি রিয়া কল করেছে। কেন জানি রিয়ার কলটা ধরতে মন চাচ্ছে না। মোবাইলটা অফ করে দিলাম। বাল, কনফিউজড হয়ে গেছে আসলে আমি ভালোবাসি কাকে। ঘুম আর আসলো না। খাট থেকে নেমে বেলকনিতে গিয়ে বসে থাকলাম। রাতে খাবার খেয়ে রুমে বসেছিলাম, তখন রোজা আসলো। কোনো কথা না বলে লাইট অফ করে খাটে এসে আমার বুকের উপর মাথা দিয়ে শুয়ে থাকলো। রোজার এমন কাজে আমি বেশ অবাকই হচ্ছি। হঠাৎ রোজা বলল,
একটা প্রশ্ন করি?
হুম।
আমি যখন না থাকবো তখন কি তুমি আমাকে মিস করবা?
আমি কিছু বললাম না, চুপচাপ চোখ বন্ধ করে শুয়ে থাকলাম।
ঘুমিয়ে পড়েছো?
নিশ্চুপ। রোজা শুধু ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। এক সময় ও কান্না করতে করতে ঘুমিয়ে পড়ল। আমি রোজাকে আমার বুকের সাথে খুব শক্ত করে জড়িয়ে ধরলাম। কেন জানি এই মেয়ের চোখের পানি আমার সহ্য হয় না। আমি রোজাকে আমার বুকের সাথে খুব শক্ত করে জড়িয়ে ধরে বলতে লাগলাম, জানো রোজা, আমি রিয়ার সাথে তিন বছর ধরে রিলেশনে আছি, কিন্তু আমার কখনো মনে হয়নি যে রিয়া আমাকে আসলেই ভালোবাসে। সবসময় এমনই মনে হতো আমাকে ব্যবহার করছে, কিন্তু এখন কেন জানি রিয়ার কথা আর মনে হয় না। মনটা চাই শুধু তোমার কাছে থাকি সব সময়। তুমি যখন আশেপাশে না থাকো তখন কেমন যেন নিঃস্ব লাগে। এখন কেন যেন তোমার রাগ, অভিমান, থ্রেট সবকিছু ভালো লাগে। আমি তোমাকে ভালোবাসি রোজা, অনেক অনেক ভালোবাসি। কথাটা বলতে আমার হার্টবিট কয়েক গুণ গতিতে লাফাতে শুরু করলো। রোজা চুপচাপ আমার বুকের উপর শুয়ে আছে। জানি না ও আমার কথাগুলো শুনেছে নাকি। আমি রোজার কপালে একটা চুমু এঁকে দিলাম। কিছু সময়ের মধ্যে রোজাকে বুকের সাথে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম। সকালে সবাই একসাথে নাস্তা করছি। আব্বু আম্মু খুব সকালেই বাসায় এসে পড়েছে। হঠাৎ রোজা আব্বুকে উদ্দেশ্য করে বলল,
আব্বু,
হুম মা, বলো।
আব্বু, আমি কিছুদিনের জন্য বাসায় যেতে চাই।
রোজা কথাটা বলতে আব্বু আম্মু নেহা আমার দিকে তাকিয়ে আছে। সবার চাওয়ার ধরন দেখে আমার গলা দিয়ে আর খাবার নামলো না। পানি খেয়ে সবাইকে উদ্দেশ্য করে বললাম, তোমরা সবাই আমার দিকে এইভাবে তাকিয়ে আছো কেন? আজকে কি আমাকে একটু বেশি সুন্দর দেখাচ্ছে?
কেন মা, এই গাধাটাই কি কিছু বলেছে? কিছু বললে আমাকে বলো, দেখো ওকে কি করি।
আমি আহত দৃষ্টিতে আব্বুর দিকে তাকিয়ে আছি। আসলে কি ওনারা আমার বাবা মা নাকি আমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনেছে?
না, উনি কিছু বলেনি। আসলে আব্বু আম্মুকে অনেকদিন ধরে দেখতে মন চাচ্ছে, তাই ভাবলাম কয়েকদিনের জন্য দেখে আসি।
ঠিক আছে যাও, আর এই গাধাটাকেও সাথে করে নিয়ে যাও।
না, উনি বললো যাবে না, ওনার কি যেন কাজ আছে।
আমি একটু অবাক হলাম রোজার কথায়।
বেকার ছেলের আবার কাজও আছে, সারাদিন খায় আর ঘুরে বেড়ায়, এখন বলছে তার নাকি কাজও আছে।
আমার দিকে তাকিয়ে বলল, এখন আর নিতে পারতেছি না। আব্বুর কথা শুনে মন চাচ্ছে কেঁদে দেই। আমি কিছু না বলে ওখান থেকে উঠে রুমে চলে আসলাম। রুমে এসে একটা কথাই ভাবতে লাগলাম, রোজা আব্বু আম্মুর কাছে মিথ্যা কথা বলল কেন?